হ্যাঁ, এখন আমরা একটা অজগর সাপের বাচ্চা ছাড়বো এইখানে। আমাদের এখান থেকে ওই অজগর সাপের বাচ্চাটা ধরা হয়েছে। রাত্রি ঘুমানো ছিল, ওই ঘরের উপর দিয়ে এসে মশারির উপরে পড়েছে। তো একটা কথা সবার উদ্দেশ্য করে বলতেছি, যারা প্রবাসে মালয়েশিয়া আছেন তারা মশারি না টানায় ঘুমাবেন না, কারণ মশারি ছাড়া শোয়াটা রিস্ক। তবে বসেরা মারতে দেয় নাই, বলছে জঙ্গলে ছাড়তি, তাই জঙ্গলে নিয়ে আসছি ছাড়তি। আচ্ছা, এবার দেখেন কত বড় সাপটা, এত বড় সাপ কই, এই বেরো রে। ওই যে দেখা যাচ্ছে ভিতরে কত বড়, এই এখনো ভিতরেই রয়েছে, বেরোবারও চাচ্ছে না। অবশ্য বেরোবার চাচ্ছে না, এ মনে করছে এর ভিতরে নিরাপদ আছে ও, তো একে বের করতেই হবে, না হলে তো বেরোতে পারবে না। এই দেখেন সাপটা, এই দেখেন কত বড়, কত বড় একটা সাপ। রে বাবারে, অত পশম দাঁড়িয়ে যাবে দাঁড়ানো দেখলে। হ্যাঁ, এই যাইতেছে সোজা, ওই যে এদিকে আছে, এই আবার ঘুরছে আমার দিকে। কিরে, আমি তোরে মুক্ত করে দিলাম, কেন আবার আমার কামড়াতে আসছি? সাপটা খোলস বদলাইছে তো, এই জন্য আর কি ও তেমন একটা বেশি নড়াচড়া করতে পারছে না। যাই হোক, আমি আপনাদেরকে আবারও দেখাই। তবে সাপটা কিন্তু বন্ধু সাপ। সাপটা আমি বুঝে কুল পাচ্ছি না, ওখানে ফেলেই আসতেছে বারবার, আমার ডরও লাগতেছে। একখানেই ঘুরপাক খাচ্ছে ও। মাথাটা শনাক্ত করার চেষ্টা করছি। হ্যাঁ, মাথাটা ওই যে, হ্যাঁ, লক্ষ্য করলে দেখতে পারবেন, আমি জুম করে দেখাচ্ছি।
রেগে গেছে। এখান থেকে যা না রে বেটা। হ্যাঁ, ওকে বিদায় দিয়ে দিছি, ও চলে গেছে, ওই যে চলে যাচ্ছে। ওকে, বাই বাই, ভালো থেকো।